আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy's Creation পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা গ্লাস ম্যাটের টিউটোরিয়াল নিয়ে আসলাম। এমন সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে হবে, যাতে নতুন আপুরাও কাজগুলো দেখতে পারে, শিখতে পারে। আর এই গ্লাস ম্যাটের সাথে আমি এটার টেবিল ম্যাটের টিউটোরিয়ালটাও দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে সেট করে অবশ্যই বানিয়ে নিয়ে আপনাদের ডাইনিং টেবিলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। দেখুন আমাদের গ্লাস ম্যাটের মাপটা 4 ইঞ্চি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার আরেকটা চ্যানেল আছে Happy's Creation 2.0, ওই চ্যানেলে আপনারা অবশ্যই ভিজিট করবেন। বেশ কিছু টিউটোরিয়াল ওইখানে দিয়ে দিয়েছি। আর যারা নতুন কাজ শিখতে চান ওইখানে একদম বেসিক থেকে বেশ কিছু কাজ আছে, আপনারা ওই চ্যানেলটা যদি ভিজিট করেন তাহলে আপনারা বেসিকের কাজগুলো পেয়ে যাবেন এবং আপনারাও অনায়াসে তৈরি করে নিতে পারবেন। এই সুন্দর ভিডিওটা করার জন্য আমি নিয়েছি 9 তারের এই সুতা করে। আমি আজকে সুচ ইউজ করছি 1.25 mm এই সুচটা। আপনারা চাইলে অন্য সুতা দিয়ে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সুতার ফিটনেসের সাথে ম্যাচিং করে সুচটা নিয়ে নিতে হবে। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। স্লিপ not করে নিচ্ছি, এবার 5টা চেন করে নিচ্ছি, পাঁচটা চেন করে নিচ্ছি। 5টা চেন করার পর আমরা প্রথমে যেটা চেন করেছি ওইখানে আমরা একটা স্লিপ স্টিচ করে নিলাম। এখন আমাদের একটা সার্কেল তৈরি হয়ে গেল। এখন 3টা চেন করে নিচ্ছি, 1 2 3, 3টা চেন করে নিয়েছি। এখন আমরা ওই সার্কেল থেকেই কাজটা করব, কিন্তু ওই সার্কেল আমরা এখন ডাবল crochet করে নিব। 1 2, আমি এখানে মোট 17টা ডাবল crochet করব। প্রথমে 3টা চেন সহ 18টা ডাবল crochet কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরলাম। এবার আমি প্রথমে যেখানে 3টা চেন করেছি ঠিক ওইখানে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দিয়েছি। এবার 3টা চেন করে নিচ্ছি। আমরা জানি 3টা চেন সমান একটা ডাবল crochet, 3টে চেন করে নিলাম। এবার যে চেন থেকে আমরা 3টা চেন করে নিয়েছি, অর্থাৎ যেখানে আমরা জয়েন দিয়েছি ওইখানেই আমরা আবারও একটা ডাবল crochet করে নিব।
18টা ডাবল crochet করেছি। এখন আবার এইখানে আমাদের এই চেনের মধ্যে একটা ডাবল crochet, আবারও একই চেনে আর একটা ডাবল crochet, অর্থাৎ ঘর বানানোর নিয়ম হচ্ছে এটাই, একটা ডাবল crochet, আবারও একটা double crochet. Step by step কাজগুলো করতে হবে। এখন আমরা প্রত্যেক ঘর দুইটা করে ডাবল crochet করে বড় করতেছি। প্রথমে আমাদের ছিল 18টা ডাবল crochet, এখন হবে আমাদের 36টা ডাবল crochet. এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমরা আবারও 3 নম্বর চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করার পর এবার আমরা পরবর্তী রাউন্ডের জন্য কাজ করব। এখন আবারও 3টা চেন করে নিচ্ছি, 1 2 3, 3টা চেন করে নিয়েছি। এখন আমরা আবারও ফাঁকা করার জন্য 2টা চেন করে নিব, 4 5, অর্থাৎ এই লাইন আমরা 5টা চেন করে নিয়েছি। 5টা চেন করার পর আমরা এখন একটা চেন স্কিপ করে পরবর্তী চেনে একটা ডাবল crochet করে নিব। আবারও 2টা চেন করে নিচ্ছি, 2টা চেন করে আবার আমরা একটা চেন স্কিপ করে পরবর্তী চেনে আবারও একটা ডাবল crochet করে নিব। আবারও 2টা চেন করে নিচ্ছি, একটা চেন স্কিপ করে আমরা পরবর্তী চেন আবারও একটা ডাবল crochet করে নিব। আমরা কিন্তু কাজটা করার সময় অবশ্যই চেন থেকে নিব। দেখুন আমরা শুধু চেন থেকে নিচ্ছি যে এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমাদের খুব সুন্দর একটা গোল সার্কেল তৈরি হয়ে গেল এবং সার্কেলটা এখন আগের থেকে আমাদের কিন্তু অনেক বড় হয়েছে। এটা দেখার সাথে সাথে আপনারা অবশ্যই বুঝে যাবেন কিভাবে বড় করতে হয়। এবার আমরা এখানে 5টা চেন করেছিলাম, 1 2 3, 3টে চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দেখুন এবার এখানে যেহেতু এবার একটা চেন করে নিয়ে আমরা সুতাটা কেটে নিব, যেহেতু এখানে একটা আমি আবার অন্য কালারের সুতা জয়েন দিব, সেই জন্য আপনারা অবশ্যই সুতা কাটার সময় আগে একটা চেন দিয়ে নেবেন, চেন দিয়ে না নিলে সুতা কিন্তু খুলে যাবে। এবার আমি এই ব্ল্যাক কালারের সুতাটা ইউজ করব। প্রথমে একটা স্লিপ not করে নিচ্ছি।
আমরা এখান থেকে জয়েন করতেছি। এখন স্লিপ নটটা সুইচের মধ্যে নিয়ে আমরা টেনে নিয়ে এখানে এভাবে পিছন দিক থেকে টেনে নিয়ে এইভাবে একটা চেইন করে দিলাম। আমাদের এখন সুতাটা কিন্তু আটকে গেল। দেখুন, এখন আরো দুইটা চেইন করে নিচ্ছি। দুইটা চেইন করে নেওয়ার পর এখন আমি এখানে ডাবল crochet করে নিব দুইটা, এক, দুই, দুইটা ডাবল crochet করে নিয়েছি। এখন আবারও এই ঘরে আমরা আবারও দুইটা ডাবল crochet করে নিব। এইভাবে করতে করতে আমাদের কাজটা কিন্তু গোল সার্কেলটা বড় হয়ে যাবে। 2, 3। দেখুন, এই রাউন্ডের কাজ হচ্ছে মূলত এটাই, প্রত্যেক ফাঁকা ঘর থেকে আমরা তিনবার করে ডাবল crochet করে নিব। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি আমি। দেখুন, সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমি আবারও তিনটা, এখানে যে তিনটা চেন আছে ওই তিনটা চেনে আমরা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। জয়েন করে দেওয়ার পর এখন আমি আবারও তিনটা চেন করে নিচ্ছি, 1, 2, 3, তিনটা চেইন করি, তিনটা চেইন করে নিয়েছি। আবার দুইটা চেইন করে নিব জয়েন দেওয়ার জন্য। এবার একটা চেইন স্কিপ করে আমরা পরবর্তী চেনে একটা ডাবল crochet করে নিব। আবারও দুইটা চেইন, আবারও একটা চেইন স্কিপ করে পরবর্তী চেনের উপর থেকে আমরা একটা ডাবল crochet করে নিব। আবার দুইটা চেইন, আবারও একটা চেইন স্কিপ করে পরবর্তী চেনের উপর আমরা একটা ডাবল crochet করে নিব। আবার দুইটা চেইন। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন, সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। 1, 2, 3, 3 নাম্বার চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা জয়েন করে দিচ্ছি। একটা চেইন করে নিয়ে আবারও আমরা এখানে অন্য সুতা দিয়ে কাজ করবো, সেজন্য এই সুতাটা কেটে নিব। আবারও হলুদ সুতা দিয়ে কাজ করবো, সেজন্য একটা স্লিপ not করে নিচ্ছি।
স্লিপ not দিয়ে এখানে একটা আমরা এখানে স্লিপ নটটা আমরা এখানে জয়েন করে নিচ্ছি। একটা চেন করে নিয়েছি, একটা চেন করে নিয়ে নেওয়ার ফলে এই স্লিপ not এই সুতাটা জয়েন হয়ে গেল। আরও দুইটা চেন করে নিচ্ছি, 1 2, দুইটা চেন করে নিলাম। দুইটা চেন করে নেওয়ার পর এবার কাজটা আমরা ঠিক আগের মতো এখানের মতো আবারও তিনটা ডাবল crochet করব। আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল crochet, সেজন্য এখানে আমরা দুইটা ডাবল crochet করে নিব। 1 2, এখানে তিনটা ডাবল crochet হয়ে গেছে। এবার আমরা আবার পাশের ফাঁকা ঘর থেকে তিনটা ডাবল crochet করে নিচ্ছি। আবারও এই ফাঁকা ঘর থেকেও আমরা তিনটা ডাবল crochet করে নিব। 1 2 3। অর্থাৎ এইভাবেই আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এখন আবার আমরা যেখানে তিনটা চেন আছে ওইখানে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। এবার আবারও চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটা, আবারও 4 5, তিনটা চেন সমান একটা ডাবল crochet, দুইটা চেন আমরা ঘরের জন্য করে নিয়েছি। আবার আমরা ঠিক আগের মতো একটা চেন স্কিপ করে পরবর্তী চেনে একটা ডাবল crochet, আবারও দুইটা চেন, আবারও একটা চেন স্কিপ করে পরবর্তী চেন আমরা একটা ডাবল crochet করে নিব। এই রাউন্ডের কাজ এটাই, প্রত্যেকবারে দুইটা চেন করে নিব, একটা চেন স্কিপ করে আমরা পরবর্তী চেনে একটা ডাবল crochet করে নিব। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এখন আমি এখানে আবার দুইটা চেন করে নিয়েছি। এখানে যে আমাদের 1 2 3, 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দিচ্ছি। একটা চেন করে নিয়ে আমরা সুতাটা কেটে নিব।
এবার সুতাটা আমরা এখানে হাইড করে দিব। গ্লাস ম্যাট তৈরি হয়ে গেল। দেখুন এখানে গ্লাস দিলে আমাদের খুব সুন্দর একটা গ্লাস ম্যাট একদম পারফেক্ট। আপনারা এইভাবে ছয়টি তৈরি করে এটার সাথে আমি ম্যাচিং করে টেবিল ম্যাটও দেখাবো। আপনারা এটার সাথে ম্যাচিং করে টেবিল ম্যাটও বানিয়ে নিলে আপনারা অনায়াসে খুব সুন্দর করে টেবিল ম্যাট এবং গ্লাস ম্যাট একসাথে বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।